বনফুলের কাহিনী অবলম্বনে আজকের গল্প ছোটলোক। উন্নত মস্তক রাঘব সরকার দ্বিপ্রহরে রৌদ্র উপেক্ষা করিয়া দ্রুতপদে পথে চলিতেছিলেন। তাহার পরিধানে খদ্দর, মাথায় ছাতা, পায়ে জুতো অবশ্য আছে, কিন্তু তাহা কণ্টক সংকুল। রাঘব সরকারের কিন্তু ভ্রুক্ষেপ নাই, তিনি দ্রুতপদেই চলিয়াছেন। অনমনীয় চরিত্র রাঘব সরকার কখনো কাহারও অনুগ্রহে প্রত্যাশী নহেন, কাহারও স্কন্ধারূঢ় হইয়া থাকেন না। যথাসাধ্য সকলের উপকার করেন, পারতপক্ষে কাহারও দ্বারা উপকৃত হন না। স্বকীয় মস্তক সর্বদা উন্নত রাখাই তাহার জীবনের সাধনা। টুনটুন করিয়া ঘণ্টা বাজাইয়া এক রিকশাওয়ালা তাহার পিছু লইল। রিকশা চাই বাবু, রিকশা। রাঘব একবার ঘাড় ফিরাইয়া দেখিলেন, অস্থি চর্মসার লোকটা তাহার দিকে লোলুপ দৃষ্টিতে চাহিয়া আছে। যাহারা নিতান্ত অমানুষ তাহারাই মানুষের কাঁধে চড়িয়া যায়, ইহাই রাঘবের ধারণা। তিনি জীবনে কখনো পালকি অথবা রিকশা চড়েন নাই, চড়া অন্যায় মনে করেন। খদ্দরি আস্তিন দিয়া কপালের ঘামটা মুছিয়া বলিলেন, না, চাই না। তারপর দ্রুত পদে হাঁটিতে লাগিলেন। টুনটুন করিয়া ঘণ্টা বাজাইয়া রিকশাওয়ালাটাও পিছু পিছু আসিতে লাগিল। সহসা রাঘব সরকারের মনে হইল, বেচারার ইহাই হয়তো অন্ন সংস্থানের একমাত্র উপায়। রাঘব কৃতবিদ্য ব্যক্তি, সুতরাং তাহার মস্তিষ্কে দরিদ্রনারায়ণ, পল্লীর দুর্দশা, ফ্যাক্টরি, জমিদারি অনেক কিছু নিমেষের মধ্যে খেলিয়া গেল। তিনি আর একবার পিছু ফিরিয়া চাহিলেন। আহা, সত্যই লোকটা জীর্ণ শীর্ণ, অনাহার ক্লিষ্ট। তাহার হৃদয়ে দয়ার সঞ্চার হইল। ঘণ্টা বাজাইয়া রিকশাওয়ালা আবার বলিল, চলুন না বাবু, পৌঁছে দিই। কোথায় যাবেন? ওই শিবতলা পর্যন্ত যেতে ক পয়সা নিবি? ছ পয়সা। আচ্ছা আয়। রাঘব সরকার চলিতে লাগিলেন। আসুন বাবু, চলুন। তুই আয় না। রাঘব সরকার গতিবেগ বাড়াইয়া দিলেন। রিকশাওয়ালা পিছু পিছু ছুটিতে লাগিল। আসুন বাবু, চড়ুন। আয় না। শিবতলায় পৌঁছিয়া রাঘব সরকার পকেট হইতে ছ পয়সা বাহির করিয়া বলিলেন, এই নে।
আপনি চললেন কই? আমি রিক্সা চড়ি না। কেন? রিক্সা চড়া পাপ। ও, তা আগে বললেই পারতেন। লোকটার চোখে মুখে একটা নীরস অবজ্ঞা মূর্ত হইয়া উঠিল। সে ঘাম মুছিয়া আবার চলিতে শুরু করিয়া দিল। পয়সাটা নিয়ে যা, আমি কারো কাছ থেকে ভিক্ষা নিই না। ঠুনঠুন করিয়া ঘণ্টা বাজাইতে বাজাইতে সে পথের বাঁকে অদৃশ্য হইয়া গেল। নমস্কার বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের গল্পটি পেতে Like, comment, share ও SUBSCRIBE করতে ভুলবেন না।